সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আপনারা যারা বেইজিং হাঁসের খামার করতে চান তারা অবশ্যই জেনে বুঝে দেখে তারপরে একটি খামার করবেন, কারণ বেইজিং হাঁসের খামারে অনেক খরচ। আর সাধারণত সবাই বেইজিং হাঁসের খামার করতে পারে না। আর এখানে যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো সাধারণত আমাদের আমাদের যে বড় হাঁসগুলো আছে সেই ডিম থেকে এই বাচ্চাগুলো ফোটানো। আর এদের বয়সও বেশি না, আজকে প্রায় দেড় থেকে দুই মাসের কাছাকাছি। আর এই হাঁসগুলো আমরা এখন ছেড়ে দিব। দেখুন আপনারা এখানে কত পিস হাঁস আছে এবং এখানে অনেকগুলো হাঁস আছে। এগুলো সব আমাদের বাচ্চা ছিল এক সময়, এখন আস্তে আস্তে বড় হয়ে গেছে এরা। আর এরকম আমাদের আরো চারটে পাঁচটা সেট সেট আছে। দেখুন এখানে আমরা যখন হাঁসগুলো ছেড়ে দিচ্ছি সবাই সারিবদ্ধভাবে বেরোচ্ছে। আর এরা এখন বেরিয়ে এখান থেকে বেরিয়ে এখন পুকুরে নামবে। আমাদের পুকুরগুলো অনেক বড় বড়। এই দেখুন, যে যার মতন ছিটে ছিটে এদিক ওদিক চলে যাবে। সাধারণত এই হাঁসগুলোতে আমাদের মামুন ভাই খাবার দেয়, আমাদের সবুজ খাবার দেয়, হোসেন খাবার দেয় এবং আমাদের রকিব খাবার দেয়। আমরা সবাই মিলে একসাথে কাজ করি, ভালো লাগে। আর সবাই মিলে একসাথেই থাকি। দেখুন এই যে হাঁসগুলো এখন পানিতে নেমে কিভাবে ছোটাছুটি করছে। সব হাঁসগুলোই সুস্থ আছে আল্লাহর রহমতে। আর মূলত এগুলো আমাদের পোষার থেকে আমাদের দেখতে অনেক ভালো লাগে যে আসলে প্রাকৃতিক কত সুন্দর একটা জিনিস, যে প্রাণী। আর মূলত যারা হাঁসের খামার করতে চাচ্ছেন তারা বেইজিং হাঁসের খামারটাই করা ভালো, কারণ বেইজিং হাঁসের খামারে বেইজিং হাঁসগুলো তাড়াতাড়ি বড় হয়। সঠিক মতন খাবার, পানি, ঔষধ যদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে এ হাঁসগুলো অনেক ভালো। আর এর পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের ডিম পাড়া হাঁসগুলো, যেগুলো যে ডিম পাড়া হাঁস থেকে আমরা এই বাচ্চাগুলো উৎপাদন করি এবং মেশিন দিয়ে আমরা বাচ্চা ফুটাই, সেগুলো এর পরের ভিডিওতে আপনাদের দেখাবো। আর যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই এটা একটা লাইক দিয়ে রাখবেন ভিডিওতে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন।